নিরলে তোমারে পাইলাম না বন্ধু নিরলে পাইলাম না নিরলে পাইলাম না বলে তুমি আমার জন্য গান করো কিসের জন্য জমনারা আমাক নিরলে পাই তোমার লাভ কি নিরলে পাইলে আপনারে দুঃসব ঘরে গাইব মনে সব দুঃখ খুলিয়া বলবো বাজিত ভাই তোমার মনের দুঃখের কথা আমি শুনে কি করব আমার কি দুঃখ কম আছে লাগলে পরে তোমার দু কেজি আমি দিয়ে দিতে পারি মাগনা দিয়ে দেবো দু কেজি কিনলে এক কেজি ফিরি দেন দেন বাগিদ ভাই আপনার মনে সমস্ত দুঃখ আপনি আমাকে দিয়ে দেন আমি আমি আপনার সমস্ত দুঃখ ভার বহন করতে রাজি আছি তবু আপনার দুঃখ আমি সহ্য করতে পারবো না ওরে মহা মুশকিল রে আমার দুঃখ ভাত তুমি বহন করবা কিসের জন্য তুমি কি বিষ্ট বাড়েন ভারবাহী পানি আপনার দুঃখ বহন করার জন্য তো তিনি আমারই ধরনিতে পাঠিয়েছেন তিনি আমার দুঃখ তোমারে বহন করতে পাঠিয়েছেন সেটা তুমি জানলে কিরাম করে জানি জানি আমি খুবই দেখেছি প্লিজ আপনার হৃদয় সিরে আপনার সমস্ত দুঃখ আমার হৃদয়ে ট্রান্সফার করে দেন তুমি কি পাগল সোমনারা তুমি যে চিন্তা থেকে আমাক নিরলে পাতি যাও সেটা কোনোদিনও সম্ভব না আমি একজন জুয়ারি সন্তান জুয়ারি সন্তান কোনোদিন প্রেমপ্রীতি করতে পারে না কথাটা আপনি ঠিক বললেন না বাজিৎ ভাই আমার আব্বাও জুয়া খেলে পার্থক্য একটাই আমার আব্বা জুয়া খেলায় যেতে আর আপনার আব্বাই হারে জোয়ারে সেরে হয়ে কি আপনি কোনোদিন ভাব ভালোবাসা করেননি করেছেন তো সুমকিপুর সঙ্গে আপনি প্রেম করেছেন প্লিজ আপনার সমস্ত দুঃখ আপনি আমাকে করে দেন ভুলে যেও না সবনারা আমার হৃদয়ের ভেতরে যে দুঃখগুলো আছে কষ্টগুলো আছে এ সব তোমার সুঙ্কিবুর কোষ থেকে পাওয়া সে যদি কোনোদিন ফিরে এসে এগুলো ফেরত চায় আপনি ভুল করতে এসেছেন চুমকি বা কোনো দিন আপনার কাছে ফেরত চাইতে আসবে না যে আপনার এই মেশিন খাওয়ায়ে অন্য ঘরের ঘরনি হয়ে চলে গেছে তার জন্য কিসে তো পথ চেয়ে থাকা ওরে ওরে সম ওরে না কিসের তোমার বোনের দেওয়া ছ্যাকা যে আমার ধক্ষের ধন আমি আর কাউ ভালোবাসতে পারবো না নে

তুমি কাকে উদ্দেশ্য করে গান গাছতো সেটা কি আমি জানি না রাস্তার মধ্যে একটা মেয়েকে একলা পেয়ে যে গান করে তাকে ইফতিদার বলা হয় তোমার এই ইফতিদিং বন্ধ করবা আশ্চর্য আশ্চর্য আর তুমি যখন রাস্তার পাশে গাছে আড়ালে দাঁড়ায় দাঁড়াইয়া আমার ভাইজানের দেখলে রোমান্টিক মুডে গান শুরু করো সেটা তাহলে কি বলবা শুনি মেয়েরা গান গাতেই পারে একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে তাকে উদ্দেশ্য করে গান গাওয়াটা একটা পবিত্র ব্যাপার আর একটা মেয়ে যাকে ভালোবাসে কিন্তু তাকে পাবে না যেন বারবার ডিস্টার্ব করলে তার এগেনস্টে যে ক্রিমিনাল করে মামলা হতে পারে সেটা কি জানো মুখ সামনে কথা বলবা একটা মানুষ আমার সুমকিবুর কাছ থেকে হিট খেয়ে দিনের পর দিন স্ট্রাগল করে যাচ্ছে তাকে ভালোবাসা দিয়ে সুস্থ করে তোলাটা আমার কর্তব্য কর্তব্য তুমি তার প্রতি করো যে তোমাকে ভালোবাসা সমন আমার পবিত্র ভালোবাসা শতভাগ তোমার জন্য প্লিজ প্লিজ সেটা তুমি গ্রহণ করো কোনো জুয়ারি ছেলের ভালোবাসা সমন গ্রহণ করে না একটা কথা মনে রাখবা বাশল ভাই একজন জুয়ারি ছেলের ভালোবাসা কোনো অধিকার নেই।

তালি পারি তখন তুমি আমার সঙ্গে যোগাযোগ করে আনএঙ্গেজটা কি এটা তো বুঝলাম না আনএঙ্গেজ মানে হচ্ছে লাইন ক্লিয়ার যখন কেউ লাভার সারা থাকে তখন তাকে আনএঙ্গেজ বলে এখন যাও দূত এখান থেকে প্রস্থান করো যাও সাইড প্লিজ

কানা নরম সুরে কথা বলতে ইচ্ছে করে বলেন আই সম্পা তো এখান থেকে যাও তো আমি বাসের ভাইয়ের সাথে দুই সাইডে ভালো মন্দ কথা বলি তারপর আসছি যা তোমারে যা বলতে বলছি সেটাই বলবা এত রোমান্টিক হবার তোমার কোনো দরকার নেই আসি বাসেদ ভাই আমি তো কিছুই বুঝতেছিনা তোমাদের ভাবসা না বুঝবি কথা। আমি বললে তখন তুমি বুঝবা। আচ্ছা। সত্যি সত্যি কি তুমি আমারে ভালোবাসো বাসে? শুধু বাসে। hore আমার তো মনে হচ্ছে তোমাকে পাওয়ার একেবারে দারপ্রান্তে আমি চলে এসেছি।

ব্রেন খুব ক্লিয়ার দেখো কীরকম একটা ফাইন বুদ্ধি বের করেছে হ্যাঁ তোমাকে মন দেওয়ার আগে তোমাকে ভালোবাসায় শিখিয়ে নেওয়াতে আমার জন্য খুবই দরকার ও চম্পাকে বুদ্ধিটা কে দিলো বলো তো ভাইজান কি তোমাদের বাড়িতে গিয়েছিলো না এখন বলুন তো ভাইজানও তো বাড়ির থেকে বের হয়নি আশ্য ব্যাপার তো Hey! কি বুঝব তুমি ভাই কথা আমাকে ভাই বলো না তুমি ভাই কথা শুনলি পরে আমার বুকের ভিতরটা কেমন যেন মোচক দিয়ে ওঠে দুই মাস পরে আমারে মন দেবা আর এখনো ভাইজনের কথায় তোমার বুকের মধ্যে মোচর মানে তোমার সবকিছু তো মনে হচ্ছে ফলসাইটেম আইটেম বাসিত ভাই ফলস আইটেম বলবা না চম্পা কামন কখনো কারোর সঙ্গে ফলস মানে না চম্পা থেকে ভাব ভালোবাসা শিখে আছো তাহলে পরে তুমি আমার মন পাবা আমার কথা যদি বিশ্বাস হয় তাহলে পরে আমি যা বলেছি এখন সেগুলো গিয়ে করো গিয়ে যাও যাও এখন ঘাটে গিয়ে চম্পার সাথে আলোচনা করো গিয়ে ও নো কোন গারা কলের মধ্যে বললাম আমি